হ্যালো ভিউয়ার, কেমন আছেন? আজ আপনাদেরকে যে ওষুধের রিভিউ করব তার নাম হলো Mitaprex seven point five tablet. এটি কি কি আমাদের বা যারা সেবন করেন তাদের শরীরে ক্ষতি এবং উপকার বা কার্যকারিতা আছে তা নিয়ে আলোচনা করব এবং Mitaprex seven point five কিছু গোপন তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Mitaprex seven point five বিষণ্ণতা চিকিৎসায় ব্যবহৃত একটি প্রেসক্রাইব ওষুধ। এই ওষুধটি মস্তিষ্কে রাসায়নিক বার্তাবাহক সেরোটোনিন এবং নরঅ্যাড্রেনালিন এর মাত্রা বাড়িয়ে সাহায্য করে, যা মস্তিষ্কে শান্ত প্রভাব ফেলে এবং স্নায়ুকে শিথিল করে। এইভাবে আপনার বিষণ্ণতার চিকিৎসা করে। Mitaprex seven point five খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। রক্তের সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ের ওষুধটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি কোনো ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এটি আপনার লক্ষণগুলোকে আরও খারাপ করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখের শুষ্কতা, ক্ষুধা বেড়ে যাওয়া এবং মাথা ব্যথা। এমনকি এটি মাথা ঘোরা ও ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়, যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ওষুধ ওজন বৃদ্ধি হতে পারে, অতএব আপনার একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। তাছাড়া এই ওষুধ খাওয়ার পর যদি আপনার গলা ব্যথা বা জ্বর হয়, তবে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ। Mitaprex seven point five এর ব্যবহার। বিষণ্ণতা। Mitaprex seven point five এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ তন্দ্রা, মুখে শুষ্কতা, ক্ষুধা বৃদ্ধি, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি। কিভাবে ব্যবহার করবেন Mitaprex seven point five? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না, সম্পূর্ণরূপে গিলে ফেলুন। Mitaprex seven point five খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Mitaprex seven point five কিভাবে কাজ করে? Mitaprex seven point five একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট। এটি মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহক সেরোটোনিন এবং নোরাড্রেনালাইন প্রাকৃতিক পদার্থের মাত্রা বৃদ্ধি করে, যা মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। Quick tips.
Mitaprex seven point five অন্যান্য অ্যান্টিডিপ্রেসেন্টের চেয়ে দ্রুত কাজ করতে শুরু করে। ড্রাইভিং বা বিপজ্জনক যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলুন, কারণ এটি সতর্কতা হ্রাস করতে পারে। Mitaprex seven point five গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা এবং প্রশান্তি সৃষ্টি করতে পারে। যদি আপনার ডাক্তারকে Mitaprex seven point five বন্ধ করতে বলেন, তাহলে আপনার চার সপ্তাহের মধ্যে ধীরে ধীরে ডোজ কমাতে হবে। আপনি হঠাৎ এটি বন্ধ করা উচিত নয়। Mitaprex seven point five এর সাথে চিকিৎসার সময় আপনার গলা ব্যথা বা জ্বর বা স্টোমাইটিস হলে অবিলম্বে আপনার ডাক্তারকে অবহিত করুন।
থাকবে আপু?
হ্যাঁ, থাকবো কেন?
থাকবে।